আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক প্রভাব খাটানো ও টাকা আত্মসাতের অভিযোগে সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে বাংলাদেশের আইনজীবীরা। এরপরই উধাও এই দুই সমন্বয়ক। বিস্তারিত জানতে সাথে থাকুন।
নির্বাচনের আগেই গণহত্যার বিচার চাইলেন আওয়ামী লীগ সময়ে যারা গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার।
ছাত্রলীগকে আপনার এখন যতটা সহজ ভাষায় বৈষম্য বিরোধীরা কথা বলতে পারছে, ছাত্রদল নিয়ে এই ধরনের কথা বলতে পারবে? অনেকের পিঠের চামড়া থাকবে না ছাত্রদল যে ধরনের ভূমিকা যাচ্ছে।
তাই গ্রেপ্তার হওয়া সিলেট আর নেতা সম্পর্কে ভিন্ন একটি খবর প্রকাশ করেছে প্রথম আলো।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে হঠাৎ করে সার্জিস হাসনাত কথা বলা শুরু করলো কেন বুঝলাম না।
Breaking news, breaking news, breaking news. এই বুঝি সমন্বয়কদের খেলা শেষ হতে যাচ্ছে, কি কারণে?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি অন্য অন্য ভিডিওর চেয়ে একটু ব্যতিক্রম। কারণ কঠিনভাবে ফেসে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান দুইজন সমন্বয়ক। দর্শক শ্রোতা, বিএনপির সঙ্গে অর্থাৎ ছাত্র দলের সঙ্গে তারা সংঘাতে গিয়েছেন। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এই সমন্বয়কদের নিয়ে। আজকের এই ভিডিওতে সমন্বয়কদের সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সমন্বয়কদের সকল ধরনের অজানা তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। হঠাৎ করে তারেক রহমান লন্ডনে বসে কঠিন একটা গর্জন দিয়েছেন, কারণ ছাত্র দলের সঙ্গে অবশেষে সমন্বয়করা সংঘাতে গিয়েছেন, তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। দর্শক শ্রোতা, তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
জুলাই আগস্টের যে ঐতিহাসিক অভ্যুত্থান বা ঐতিহাসিকভাবে আওয়ামী লীগ সরকারের পতনে সবগুলা যারা আওয়ামী বিরোধী শক্তি ছিল তারা একত্রিত একটা টিম ছিল। তো সেই টিমের প্রথম টার্গেট ছিল শেখ হাসিনার পতন, তারা এটাতে সফল হয়েছে। এখন আসলে টিমগুলোর টার্গেট কি? রাষ্ট্র ক্ষমতা। তো যখন রাষ্ট্র ক্ষমতার ইস্যুটা আসে, ক্ষমতার ইস্যু আসে, দশজন মিলে আমরা একজনকে সরাইলাম। এবার এই দশজনই যখন ক্ষমতার দিকে আমাদের চোখ থাকবে তখন তো দশজন আর ক্ষমতায় যাবে না, একজন যাবে। তখন কি হবে? নিজেদের মধ্যে বিভেদ, কাটাকাটি, মারামারি। ছাত্রলীগকে আপনার এখন যতটা সহজ ভাষায় বৈষম্য বিরোধীরা কথা বলতে পারছে, ছাত্রদল নিয়ে এই ধরনের কথা বলতে পারবে? অনেকের পিঠের চামড়া থাকবে না ছাত্রদল যেই ধরনের ভূমিকা যাচ্ছে। পাশাপাশি ছাত্রদলের অনেকের পিঠেরও চামড়া থাকবে না বৈষম্য বিরোধীরা যেইভাবে কথাবার্তা বলছে। দর্শক, এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্রদলের একদম সরাসরি আমরা একটা ক্ল্যাশ দেখতে পেলাম। যদি এতদিন বিষয়টা আমরা অবজার্ভ করতেছিলাম, কিন্তু প্রথমবারের মতন সামনে আসলো। তো বৈষম্য দূর করতে অন্তর্বর্তী সরকার কতটুকু পারবেন, যখন ওনার কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি? বলে আপনারা কোথায় বৈষম্য দেখতে পাচ্ছেন? আমরা দেখলাম যে আমাদের সরকার গেল কয়েকদিন আগে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য প্রথম দিন ছাত্রদের ডাকলেন। তো ছাত্র বলতে কি শুধু বৈষম্য বিরোধী ছাত্র নাকি এখানে আরো বিভিন্ন ছাত্র সংগঠন এদেশে আছে? অবশ্যই আছে, ছাত্রদল আছে, ছাত্র শিবির আছে, আরো বিভিন্ন ডান বাম অনেক ছাত্র সংগঠন আছে। কিন্তু কেন কোনো সংগঠনকে না রেখে সকল সংগঠনের দায়িত্ব এই সমন্বয়কদের হাতে দিচ্ছেন? এরকমই মনে হচ্ছে যে সমন্বয়কদের ডেকে নিল, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ডাকলো, এর পরের দিন তারা সব দলকে ডাকলো, কিন্তু সেখানে বিএনপি আসে নাই। এবার সেই ইস্যুটাই কিন্তু এই যে বৈষম্য তৈরি করছে ডক্টর ইউনূসের এই আচরণ দিয়ে, এটা এক ধরনের বৈষম্য হয়ে গেছে। এটা নিয়ে বিএনপি এখন কথা বলতে দেখেন, তারা মনে করছে এটা বৈষম্য হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদ ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য একটি সংগঠন থেকে প্রতিনিধি নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সব ছাত্র সংগঠনের প্রতিনিধি দেখা করতে পারবে, একটা মাত্র সংগঠন সব শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে পারে না। সব সংগঠনকে আমন্ত্রণ না জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধির সঙ্গে সাক্ষাতের তীব্র নিন্দা জানাচ্ছি। আমরাও মনে করি এখানে এই সিদ্ধান্তটা ডক্টর ইউনূসের, অথবা বৈষম্য বিরোধীর যারা এখানে মাস্টারমাইন্ড এই প্ল্যানটা করছেন, আপনি জাতীয় ঐক্য করতে গিয়ে জাতীয় বিভেদ তৈরি করেছেন। এখানে প্রত্যেকটা ছাত্র সংগঠনগুলোর নিজস্ব গার্জিয়ান আছে। আপনি এখন যদি বলেন যে হাসনাত স্যার সার্জিসরে তোমরা সব সমন্বয়কদের গার্জিয়ান, তোমরা সব দলের গার্জিয়ান, এরা মানবে? মানলো? এই যে আজকে ক্লাসটা এটাতে কি হচ্ছে? এই যে ঐক্য টৈক্য ধরে রাখার বিষয়টা ছিল হাসিনার পতনের পর একসাথে মিলা চলার দরকার ছিল, আপনারা কি পারছেন? এখন তো নিজেরাই লাগালাগি শুরু করে দিচ্ছেন। আজকে আপনার মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজিত এক মানববন্ধনে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এই অভিযোগ তুলেছেন। বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা অবশ্যই দেখা করতে পারে, কিন্তু প্রেস নোটের মাধ্যমে তা হবে না। আমরা ক্রিয়াশীল ছাত্র সমাজের আঠাইশটি সংগঠনকে আমন্ত্রণ দিয়েছিলাম সবার জন্য, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দাওয়াত দিইনি, কারণ তারা নিজেদের রাজনৈতিক সংগঠন ছাত্র সংগঠন মনে করে না। প্রধান উপদেষ্টার সঙ্গে ছাত্র প্রতিনিধি হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা দেখা করেছেন তা শিষ্টাচার বহির্ভূত বলে আমরা মনে করি। তিনি বলছেন আরেকটি সংগঠনকে দাওয়াত দিনই, মানে শিবিরকে ইঙ্গিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা চালাচ্ছে এটাও নিন্দা জানাচ্ছি। এই ছাত্র সংগঠনটি অতীতে গোপন আতাতের মাধ্যমে রাজনীতি করছে, মানে শিবির ছাত্রলীগের ছদ্মবেশে রাজনীতি করছে, এটা তিনি বুঝাইছেন। খনি সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর তারা এবার প্রকাশ্যে এসে রাজনীতি করছে, তাই আমরা সব সংগঠনের সঙ্গে তাদের আমন্ত্রণ জানাইনি, কারণ তারা স্বীকার করতে হবে আরো কোথায় কি। তো তিনি বলছেন যে এই চব্বিশের অভ্যুত্থানে ছাত্রদলের একশোর বেশি নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। তাছাড়া সারা দেশে কোনো সংগঠনের এত নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে বলেও কেউ দেখাতে পারবে না। তা আমার কাছেও মনে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা পরিচালনা করেছেন, এখন তারা অনেক ক্ষেত্রেই তাদের সাথে যে সহযোদ্ধারা ছিল তাদেরকে অ্যাভয়েড করছেন, স্কিপ করছেন। জাতীয় ঐক্য গঠন করতে গেলে আপনি সংগঠনগুলোকে স্কিপ করে একটা ঐক্য করবেন, টিকবে থাকবে? তিন দিন আগে না ঐক্য হইলো, এখন কেন হয়তো ভাঙনের সুর? এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ছেলেরা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই হয়তো শিবির, নয়তো ছাত্রদল অথবা অন্য দলের কিন্তু কানেক্টিভিটিতে ছিল। এখন যদি সবাই আলাদা হয় তাহলে বৈষম্যবিরোধী ছাত্ররা কাদেরকে নিয়ে রাজনীতিটা করবে? আমার মনে হয় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না করে দেখেন কেমনে কোনটা করা যায় যেটা ভালো মনে করেন, আর নয়তো কারোর পিঠের চামড়া কিন্তু কেউই রাখবে না। খেয়াল রাখতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী ছাত্রলীগের বেলা যেরকম অ্যাক্টিভ, ছাত্র দলের বেলায় কিন্তু অ্যাক্টিভ হবে না। বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যদি ছাত্রদল মারে, এটা নিয়ে থানা পুলিশ এরকম মুভমেন্ট দিবে না। আবার ছাত্রদল যদি বৈষম্য বিরোধী ছাত্ররা মারে, এটাও পুলিশ পড়বে বিপদে। আমরা বর্তমান সিচুয়েশনটাকে ব্যালেন্স করে কথা বলছি, তো এগুলা কাম্য না। এই বৈষম্যকে দূর করাটাই যে আন্দোলনের লক্ষ্য ছিল, এর মাঝখানে এই বৈষম্যগুলো অবশ্যই নিজেদের।
এক সমন্বয়কারী বগুড়া গেল, তার মুখের এক্সপ্রেশন দেখেছেন? মানে হুমকি দেওয়ার ভাব দেখেছেন? তুই বগুড়ায় গেলি, সেটা জিয়া রহমানের জন্মস্থান, সেটা বিএনপির ঘাঁটি, তোর চেহারার এক্সপ্রেশন। আবার টাঙ্গাইলে এই সার্জিস হুমকি দেয়, এক ফ্যাসিস্ট নামিয়ে আরেক ফ্যাসিস্ট আনতে চায় না, মানে জামাতি ভাষায় কথা বলে, এক জুলুমকারী সরিয়ে আরেক জুলুমকারী আনতে চায় না।
এইসব বেয়াদবের সাহস এত বাড়ল কিভাবে? এরা মনে করেছে যে আওয়ামী লীগকে নামিয়েছে এরা। তোরা মনে করেছিস তোরা কোটা আন্দোলন করতে গিয়ে মানুষকে জড়ো করেছিস, সাধারণ ছাত্রদের রক্ত ঝরা দেখে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সকল দলের নেতা নেত্রী কর্মীরা ছাত্র নেতারা রাস্তায় নেমেছে, ছাত্র সংগঠন রাস্তায় নেমেছে, সরকার পতন ঘটিয়েছিস তোরা। আরে তোদের কোনো রোলই নাই সত্যি কথা বলতে গেলে। এটা প্রমাণ কিভাবে করা যায় জানিস? সিম্পল, এই কোঅর্ডিনেটরদের বলছি, এই যে সমন্বয়কারী তোদের বলছি, হ্যাঁ তোদের বলছি, তোদের বলছি যত ভালোবাসার সৃষ্টি হয়েছিল না, এটা গেছে আমার। এটা কাজ করি আমরা সবাই, চলুন সাধারণ জনগণ এদের থেকে সাপোর্ট উঠিয়ে দেই। আরে ছাত্র দল লাগবে না, ছাত্রলীগ এদের এখনো এই যে মানে ছাত্রলীগ একটি তটস্থ অবস্থায় আছে, এই ছাত্রলীগই যথেষ্ট। এই সমন্বয়কারীদেরকে এমন মাইক দিবে এখনো স্টিল শেখ হাসিনা খেতা বলেন, এই ছাত্রলীগই ওদেরকে হাড্ডি ভেঙে ফেলবে জায়গায় জায়গায় বাংলাদেশের। এতটুকু ক্ষমতা এখনো ছাত্রলীগ রাখে, ছাত্রদল লাগবে না। ওরা তো ছাত্রদলকে ঝাড়ি মারে, ছাত্রলোক ছাত্রদল এখন ফুল ফোর্সে আছে। এদের বেয়াদবি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, বেয়াদবি, এক একটা গরু মার্কা চেহারা, এক একটা একটু চক্ষু চক্ষু দাঁড়িয়ে রাখছে, এক একটা গরু মার্কা ফেস, গরু মার্কা কথাবার্তার স্টাইল। আরে আমাদের জেনারেশনের নেতাগুলি দেখোস না, দেখ তাকিয়ে দেখ, এই উপদেষ্টাদের ভিতরেই আছে তো। রেজওয়ানা দেখ কি স্মার্ট, দেখ আদিল ভাইকে দেখ কি স্মার্ট, দেখ দেখ হারামখোরের দল, মানে নতুন নতুন গজাইছে আর কি, তাই না? কিচ্ছু লাগবে না, ছাত্রদল সরে যাবে, ছাত্রদল সরে যাবে, ছাত্রলীগে তোদের হাড্ডি ভাঙবে, তখন বুঝবি সরকারকে ফালাইছে, বুঝবি জনগণ ফালাইছে না তোরা ফালাইছিস। ছাত্রলীগই যথেষ্ট, যুবলীগ লাগবে না, আওয়ামী লীগও লাগবে না। এখনো স্টিল now, still now এই যে নেতৃত্ব সংকটে যে আওয়ামী লীগ সাফার করছে এখনো, এখন স্টিল আমি তো তোদেরকে চ্যালেঞ্জ করে বলছি। আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না কিছুই, এই সকল সমন্বয়কারীদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দিচ্ছে, অতিরিক্ত প্রিভিলেজ। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পরিবারের জন্য সারা বিশ্ব থেকে সাহায্য আসবে, আসা শুরু করেছে। এই সমন্বয়কারীরা মূল মানে সমন্বয়কারী হবে এদের সাহায্য সহযোগিতা ডিস্ট্রিবিউট করার জন্য। কেন অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নাই, ওরা কেন ইনভলভ হবে না? সব বিষয়ে এই সমন্বয়কারী সমন্বয়কারী আর সমন্বয়কারী ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছে সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, ওরা কি বসে বসে আঙ্গুল চুষবে? এরা কয় ফোঁটা রক্ত দিয়েছে এই সংগ্রামে? এ সকল সমন্বয়কারী হচ্ছে বেয়াদব শ্রেণী, আস্ত একটা বেয়াদব এগুলো। এদের কথাবার্তার স্টাইল, মুরব্বী বুঝে না, কিছু বুঝে না, কথাবার্তার স্টাইল মুরব্বী বুঝানো হবে তোদেরকে বেশি বাড়াবাড়ি করলে। ডক্টর ইউনূস ফিরোজ তোদেরকে অপাঙ্ক্ত হওয়া থেকে রক্ষা করতে পারবে না।
ডক্টর ইউনূস যদি এদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দেওয়া বন্ধ না করে, না দূর, ছাত্র দল লাগবে না, যুব দল লাগবে না, বিএনপিও লাগবে না, শুধু ছাত্রলীগ এদেরকে যদি অপাঙ্ক্ত ঘোষণা করে না, বঙ্গোপসাগরে ফালাই দিবে এদেরকে ধরে, এসব সমন্বয় করে, তখন বুঝবে সংগ্রাম কারা করেছে, তখন বুঝবে। সমন্বয়কারীরা সরকার পতন ঘটিয়েছে, ওরা যে ঝাড়ি মারে পনেরো মিনিটে ফালিয়ে দেবো, পনেরো মিনিটে মিডিয়া বন্ধ করে দেবো, পনেরো মিনিটে পত্রিকা বেশি বন্ধ করবে, পনেরো মিনিটে এটা করবে, পনেরো মিনিটে এটা করবে, দশ মিনিটের আলটিমেটাম দিয়ে শুধু ছাত্রলীগকে তাদেরকে সমুদ্রে ফেলে দেবে, বঙ্গোপসাগরে ফেলে দিবে। আর যদি তোরা বিএনপিকে খেপাস, ছাত্রদলকে খেপাস, আর বেয়াদবি বন্ধ না করিস, এই সার্জিস ফার্জিস, এই যে হাসনাত আব্দুল্লাহ আর বাকি কটা আছিস, ছাত্রদল যদি তোদেরকে অপাঙ্ক্ত ঘোষণা করা শুরু করে না, ছাত্রলীগকে ফেলবে বঙ্গোপসাগরে, আর ছাত্রদল তোদেরকে ফেলবে হুম ওই দূরে নিয়ে আর টাইনা প্রশান্ত মহাসাগরে, তখন ওইখানে।
দর্শক, কলকাতায় গ্রেপ্তার হওয়া সিলেট আওয়ামী লীগ এবং যুবলীগের চার নেতা সম্পর্কে ভিন্ন একটি খবর প্রকাশ করেছে প্রথম আলো। এখানে দেখা যাচ্ছে যে কোনো এক ট্রাক চালককে মারধর করা হয়েছে, সেই অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এর আগে অনেকগুলো অনলাইন পত্রিকায় বলা হচ্ছিল যে তারা মেঘালয়ে তাদের নিজেদের যে হোটেল অথবা বাসায় অপকর্মের দায়ে কোনো মহিলার অভিযোগের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রথম আলোর যে রিপোর্ট তাতে বলা হচ্ছে যে তারা মারধর করেছে কোনো ট্রাক চালককে। একটা কনফিউশন। এখানে যে রিপোর্টটি আছে দর্শক আমি একটু উল্লেখ করি। সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন খান, মহানগর যুবলীগের সভাপতি আলম খান। আর তাদের এই অপকর্মের প্রেক্ষিতে যে রিপোর্টটা এসেছিল তা জামাতের আমির বলছিলেন যে তাদের খাসলত বদলায়নি পালানোর পরেও। এই খবরে বলা হচ্ছে ভারতের কলকাতা থেকে সিলেটের আওয়ামী লীগ ও যুবলীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে মেঘালয় রাজ্যের ডাউকি থানার পুলিশ। রোববার ভোরে কলকাতার নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে পশ্চিম জৈন্তা হিল জেলার একজন ট্রাক চালককে মারধরের অভিযোগে গত মাসে ডাউকি থানায় মামলা হয়েছিল। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাসিরুদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সহসভাপতি আব্দুল লতিফ রিপন এবং সদস্য ইলিয়াস হোসেন জুয়েল। চার নেতাকে গ্রেপ্তারের বিষয়টি গতকাল সোমবার রাতে প্রথম আলোকে নিশ্চিত করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। ভারতে অবস্থানরত এই রাজনীতিবিদ বলেন, রোববার ভোরে মেঘালয়ের ডাউকি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে অবৈধ প্রবেশের অভিযোগে ডাউকি থানায় একজন মামলা করেছেন। এই মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। তার মানে তারা প্রবেশও করছে, পালায়ও গেছে, সেখানে তাদের কোনো বৈধ কাগজপত্র ছিল না। এরকম হয়তো অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে আছেন। মেঘালয় পত্রিকা the Shillong টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়, গ্রেপ্তার চারজনকে রোববার রাতে কলকাতা থেকে পশ্চিম জৈন্তা হিল জেলার প্রধান শহর জোয়াইয়ে আনা হয়। ট্রাক চালককে মারধরের অভিযোগে ডাউকি থানায় হওয়া মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে রাখা হয়েছে। নাম প্রকাশ না করা শর্তে কলকাতায় অবস্থানরত সিলেট স্বেচ্ছাসেবক লীগের এক নেতা বলেন, পাঁচই আগস্ট পরবর্তী সময় ওই চার নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে আসেন। সেখানে গিয়ে স্থানীয় পুলিশকে তাদের উপস্থিতির বিষয়টি জানান। তাদের বিরুদ্ধে ট্রাক চালককে মারধরের যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। কিন্তু খুবই অবাক ব্যাপার, অনেকগুলো অনলাইনে যে খবর তাতে এক মহিলার অভিযোগ যে দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে সেই মহিলা, সেই অভিযোগে তারা অভিযোগ করেছে, সেই অভিযোগের ভিত্তিতে তারা মোট ছয়জনকে গ্রেপ্তার করে একটি ফ্ল্যাটে কলকাতায়। আবার সেখানে দুইজনকে ছাড়ানোর ব্যাপারে জাহাঙ্গীর কবির নানক তিনি তদবির করেন। পরে দেখা যায় যে না, সেই দুইজন যুক্ত না, ফলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু চারজন তারা সুনির্দিষ্ট এবং এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো ট্রাক চালককে মারধর আর গণধর্ষণ, এটা তো একদম সম্পূর্ণ ভিন্ন বিষয়। এরকম একটি খবর এইভাবে কেন আসলো, এটাও খুবই দুর্ভাগ্যজনক। সঠিক খবর।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমানে সমন্বয়ক এবং বিএনপির মধ্যে সংঘাত লেগে গেছে, তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। দর্শক শ্রোতা, ছাত্র দলের সঙ্গে এবং বৈষম্য বিরোধীর এই টিমের সঙ্গে একটা দ্বন্দ্ব লেগে গেছে। এই দ্বন্দ্ব লাগার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কঠিন গর্জন দিয়েছেন, কঠিন হুঙ্কার দিয়েছেন। মহাবিপদে পড়তে চলেছেন সমন্বয়ক সারজিস এবং হাসনাত। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।